এ মানে স্যার?
শুনো, এত মানিমেনি করতে হবে না, যাও যে কাজ দিছি সেটা আগে করো।
আচ্ছা ঠিক আছে স্যার।
থেকে যে টোকাই মোকাই আসে আমি কিছুই বুঝি না।
ম্যানেজার যে বললো এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে, কিন্তু কিভাবে যে বের করে দেই বুঝতেছি না। আসলে বাবুরা,
এই মিরাজ, ওইখানে বিড়াল মতো ম্যামাও না করে এই দুটাকে এখনই গাড় দিয়ে বের করে দে।
এই তোমরা বের হও, বের হও, যা।
কি ব্যাপার মিরাজ, তুমি এদেরকে ধাক্কা দিলে কেন?
স্যার, ম্যানেজার বলছে এই দুইটাকে হোটেল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। স্যার, এইখানে আমার কোনো দোষ নেই, আপনি যা বলার ম্যানেজারকেই বলুন।
কি ম্যানেজারে বলছে এদের দুজনকে আমার হোটেল থেকে ঘাত ধাক্কাতে বের করে দিতে? আচ্ছা ঠিক আছে, তুমি ম্যানেজারকে ডাকো।
আচ্ছা স্যার। ম্যানেজার সাহেব আপনি এদিকে আসেন, আপনাকে স্যারে ডাকে।
আরে স্যার আবার কখন আসলো? যাই আগে স্যারের সাথে দেখা করে আসি। জি স্যার, আমার কি ডাকছেন?
কি ব্যাপার রিয়াজ সাহেব, তুমি এদেরকে আমার হোটেল থেকে ঘাত ধাক্কাতে বের করে দিতে বলছো কেন?
স্যার আপনি তো জানেন না, ওরা দুজন প্রতিদিন আমাদের হোটেলে এসে 10 টাকা 10 টাকা 20 টাকার বাস চাই, আর তরকারি তো নেয় না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ চাই। এই জন্য আমি বলছি ওদেরকে ঘাত ধাক্কা দিয়ে আমাদের হোটেল থেকে বের করে দিতে।
তো কি হয়েছে তাই বলে কি তুমি এদের কাছে 10 টাকার ভাত বিক্রি করবে না? আর আমি কি কোথাও লিখে দিয়েছি যে কারো কাছে 10 টাকার ভাত বিক্রি করা যাবে না? আচ্ছা তুমি আমাকে বলো তো, ভাতের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলে আমার কি এমন ক্ষতি হবে?
স্যার আমরা এভাবে যদি ভাতের সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ দিই তাহলে তো আমাদের লস হয়ে যাবে।
শোনো রিয়াজ সাহেব, হোটেলের মালিক তুমিই না আমি?
স্যার মালিক হচ্ছেন আপনি, কিন্তু এভাবে যদি আমাদের হোটেলে ফকিন্নি সকিন্নি ঢুকে তাহলে তো আমাদের হোটেলে কোনো ভদ্রলোক আসবে না।
কি?